একসঙ্গে বহু মানুষ কোনো হলঘরে কথা বললে যেমন হয় তেমন শব্দ হতে লাগলো। সেই সঙ্গে কণ্ঠ ছাপিয়ে কানে আসতে লাগলো ডক্টর স্মিথের কণ্ঠ। এরপর এক অদ্ভুত কাণ্ড ঘটল। কোথা থেকে উড়ে এলো বেশ কিছু বাদুড়। ঘরের মধ্যে এলোমেলো উড়াউড়ি করতে লাগলো ওরা। বারংবার এদিক ওদিক ঝাপটা খেয়ে মেঝেতে পড়তে লাগলো। কিন্তু তাতে আমাদের ঘিরে পাক খেতে থাকা উড়ন্ত ছায়া মানুষদের কোনো প্রতিক্রিয়া হয় বলে মনে হলো না। আচমকা টেবিলে রাখা তৃতীয় করটি ডিগবাজি খেতে লাগলো। কাঠের টেবিলে তার ঠোকা লেগে অদ্ভুত ঠকাঠক ঠকাঠক শব্দ হতে লাগলো। বাকি দুটি করটি বৃত্তাকারে পাক খেয়েই চলেছে। হ্যাঁ, এইবার এইবার এখানে উপস্থিত হয়েছে ডক্টর জনসনের প্রেতাত্মা। বলে উঠলেন, doctor Smith, yes my friend, আপনি কি দেখতে চান তাকে? কেমন ঘোর লাগা কণ্ঠে আমি বলে উঠলাম, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি দেখতে চাই। অনুভব করলাম যতটা জোরে বলতে চাইছি ঠিক তত জোরে কণ্ঠস্বর বেরোচ্ছে না। তাহলে আপনার যে হাতটি আমাদের হাতে ধরা, সেটি দ্বারা জনসনের প্রিয় হ্যাটখানি তুলে নিন। আমি প্রাণপণ চেষ্টা করতে লাগলাম ডান হাতখানা ওদের হাত থেকে সরাতে, কিন্তু পারলাম না। মনে হলো ওটি পাথর হয়ে গেছে। আমি বললাম, পারছি না, কিছুতেই পারছি না। পারবেন, নিশ্চয়ই পারবেন। আপনি আমার চোখের দিকে তাকান, তাকান আমার চোখের দিকে। সম্মোহিতের মতো আমি ডক্টর স্মিথের চোখের দিকে চাইলাম। স্ফটিকের মামলায় বিচ্ছুরিত হচ্ছে অপার্থবিত মায়াবী আলো। চোখে কি চুম্বকীয় আকর্ষণ! কেমন অবশ হয়ে যেতে লাগলো আমার শরীর। হ্যাঁ, আমি বলছি আপনি পারবেন, টানুন টানুন, টেনে নিন আপনার হাত। গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসলো কানে। আমি ডান হাতটা টানলাম নিজের দিকে। আশ্চর্য, খুব সহজেই টেনে নিতে পারলাম এবার। হ্যাঁ, এবার উঠে দাঁড়ান, চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান। আমি উঠে দাঁড়ালাম দম দেয়া পুতুলের মতো। এবার ওই হাতে জনসনের হ্যাটখানি আপনি পরে নিন মাথায়। ইয়েস, পড়ুন। হ্যাঁ ঠিক আছে, এবার তাকান আপনার ডান দিকের আয়নায়।
আমি ডান দিকে তাকালাম। কি আশ্চর্য, আয়নায় উনি কে? স্যুট বুট হ্যাট পরা অবিকল ডক্টর জনসন দাঁড়িয়ে, তাহলে আমি কোথায়? আমার মনের কথা বুঝি মুহূর্তে পড়ে নিলেন ডক্টর স্মিথ। বললেন, আপনি আপনি সামনে, সামনের আয়নার দিকে তাকান। অসম্ভব, এ হতে পারে না। আমার সামনের আয়নায় আমার প্রতিবিম্ব, অথচ ডান দিকের আয়নায় আমি নেই। ডক্টর জনসন, একটু আগেও তো ওখানে আমাকে দেখা যাচ্ছিল। হঠাৎ আমার খেয়াল হলো, আরে আয়না দুটির একটিতে ডক্টর স্মিথ কিংবা স্যামুয়েল কারো প্রতিবিম্ব নেই। যেখানে শূন্য একটি গোল টেবিল, তাতে কেবল নীলাভ আলো বিচ্ছুরণকারী একটি জ্বলন্ত মোমবাতি। কেবলমাত্র একটি মাত্র মানুষ, সে হচ্ছে আমি। অথচ আমার স্বচক্ষে দেখতে পাচ্ছি দু দুটি মানুষ বসে আছে, আছে গতিশীল করটিগুলি, মন্ত্রপুত কাগজ ইত্যাদি ইত্যাদি। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে ডক্টর জনসনের কি হয়েছিল। কি জানতে ইচ্ছে হচ্ছে না? এক অদ্ভুত পৈশাচিক কণ্ঠস্বরে হেসে উঠলেন ডক্টর স্মিথ। মনে হলো কথাগুলি অনেক দূর থেকে ভেসে আসছে। উনি আবার বললেন, তাহলে এবার আয়নার দিকে তাকান, তাকান আয়নার দিকে। ডাক্তার স্মিথ হাসিটা থামছিল না। আমাকে ঘিরে অসংখ্য কণ্ঠস্বরে এক অদ্ভুত রহস্য পাক খেতে লাগলো। আমি সবাই আয়নার দিকে তাকালাম, আর সেই হাসি ভেসে আসছে। অসম্ভব, এ হতে পারে না। আমার সামনে কিংবা ডান দিকের আয়নায় আমি নেই, দু দুটিতেই ডক্টর জনসনের তার সাহেবি পোশাক দাঁড়িয়ে। কয়েক সেকেন্ড লাগলো আমার ধাতস্থ হতে। সে দেখলাম ঘরে ডক্টর স্মিথ কিংবা স্যামুয়েল কেউই নেই। আরে কি সাংঘাতিক, আমার গায়ে এ কি? এ তো ডক্টর জনসনের স্যুট। স্যুট বুট টাই হ্যাটে, হ্যাঁ অবিকল ডক্টর জনসন সাহেবে পরিণত হয়েছি আমি। আয়নায় বারংবার তাকাতে লাগলাম। ক্রমশ আমার মনে হচ্ছে আমি বদলে যাচ্ছি, ভীষণ রকম বদলে যাচ্ছি। আমার মধ্যে দ্বিতীয় একটি সত্তা জেগে উঠেছে। এক সময় মনে হতে লাগলো আমি ডক্টর জনসন স্মিথ। মনে পড়তে লাগলো ইংল্যান্ডে আমার বাড়িঘর, পরিবার ছিল। এমিলি, হ্যাঁ এমিলিকে আমি কি ভীষণ ভালোবাসতাম। একদিন এক ট্রেন দুর্ঘটনায় এমিলি মারা গেল। ছেলেকে একটা স্কুলে ভর্তি করিয়ে তার মৃত্যুর পরপরই দেশ ছাড়লাম আমি। ফ্রান্স, ইতালি, জার্মানি হয়ে ইন্ডিয়া। কি এক নেশায় বছরের পর বছর ভবঘুরের মতো ঘুরে বেড়ালাম।
প্রাচ্য জাদুবিদ্যা করায়ত্ত করার জন্য কত না পরিশ্রম করলাম, কত পড়াশোনা, কত ফকির সন্ন্যাসীদের সঙ্গে সঙ্গ চেয়েছিলাম, তা পেলাম কই? আমার লক্ষ্য পূরণ সম্ভবত এক জন্মেও সম্ভব নয়। সব সিনেমার মতো মনে পড়তে লাগলো আমার। ক্রমশ এক ভয়ঙ্কর বিষণ্ণতা গ্রাস করলো আমাকে। ব্যর্থ, সব চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেল। হঠাৎ আমি এগিয়ে গেলাম টেবিলটির দিকে। ড্রয়ারে টান মারলাম। ড্রয়ার খুলতেই বেরিয়ে এলো একটা রিভলভার। আরে আরে এ কি, রিভলভারটা হাতে তুলে নিচ্ছি আমি। সেটি কি আমার কানের পাশে? না না, এ হতে পারে না। আমার অন্তঃস্থল থেকে কেউ বুঝি ধাক্কা মারতে লাগলো প্রবলভাবে। ট্রিগারে আঙুল ক্রমশ চেপে বসছে। কেন যে বলছে চাপ দিও না, ট্রিগারে চাপ দিও না, কিন্তু পারছি কই? প্রাণপণ শক্তিতে চাইছি আমার হাতের তর্জনীটিকে নিয়ন্ত্রণ করতে, অথচ ক্রমশ দুঃসাধ্য হয়ে পড়ছে কাজটা। প্রবল উত্তেজনায় বন্ধ হয়ে আসছে দম। আমি নই, কিংবা আমি। এক ঝটকায় মাথা থেকে ছিটকে ফেলে দিলাম হ্যাটখানি। ঠিক সেই মুহূর্তে অপর হাতে গুলিও চালিয়ে দিলাম বোধহয়। প্রবল শব্দে ধড়াম করে লুটিয়ে পড়লাম মেঝেতে। পরের ঘটনা মনে নেই। ডক্টর স্মিথের কুটি থেকে আমাকে উদ্ধার করেছিল হারান্দা। পরদিন সকালে খুঁজতে খুঁজতে সে ওখানে পৌঁছায়। অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। গাঁ থেকে লোকজন ডেকে এনে উদ্ধার করে। ডাক্তার ডেকে এনে সেবা শুশ্রূষা করলে আমার জ্ঞান ফেরে দুদিন পর। তার প্রতি কৃতজ্ঞতা আমার অসীম। কলকাতা ফিরে গৌরবাবুকে ধন্যবাদ জানাই। সব ঘটনা শোনার পর ভদ্রলোক খুবই দুঃখ প্রকাশ করেন। বলেন, হায় হায়, বন্ধু হয়ে আমি কিনা আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলাম। রাধামা তো পরম করুণাময়, তিনি আপনাকে রক্ষা করেছেন আর আমাকেও। অনেক বুঝিয়ে সুঝিয়ে ভদ্রলোককে শান্ত করি, আশ্বস্ত করি একথা বলে যে নতুনপুর ভ্রমণ আমার জীবনে যে নতুন অভিজ্ঞতা অর্জনে সাহায্য করেছিল তা আমার পাশাপাশি আমার বন্ধুদেরও অনেকদিন মনে থাকবে। ধন্যবাদ। গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।